আজকের দিনটা শুরু করলাম একটু অন্যভাবে, সেটা কি বুঝতেই পারছো? ভাবি, রোজ রোজই ভাবি যে তোমাদেরকে ঘরের কাজ দেখাবো কি কি করি, তো আবার ভাবি কি না না সেটা দেখাতে কিরকম লাগে সকাল সকাল। তো যাই হোক, তোমরা ভাববে যে দিদিভাই সকাল সকাল কি শুধু রান্না করে, খাওয়া দাওয়া করে আর কি ঘুমায়? না, সবকিছুই করতে হয়, সব মিলিয়ে গুছিয়েই সংসার, বুঝতে পারছো? সকাল সকাল উঠে আগে ঘরদোরটা ঝাড় দিয়ে নিয়েছি, এইবার হচ্ছে মোছার পালা। তো মেয়ে আর আমি যেহেতু এই ঘরে শুই, তো সেই কারণেই আগে ভাবলাম এই ঘরটা মুছে দিই, তাড়াতাড়ি করে এটা শুকিয়ে যাবে, এটা একটু শুকাতে দেরি। আর তারপরে এখন যা বর্ষা লেগেছে, তাতে মানে ঘরের চাপ শুকনো হওয়া, জিনিসপত্র দিয়ে যেমন একটা ব্যবসানি গন্ধ, ঘরদোর দিয়ে, সেই জন্যে কি করতে হয় জানো, সকাল সকাল না প্রচুর পরিমাণে ফিনাইল ঢেলে আর সুন্দর করে সবকিছু পরিষ্কার পরিচ্ছন্ন করে নিই। আর এদিকে তারপরে তো রয়েছে সারাক্ষণ বৃষ্টির শেষ নেই। একদিকে ভালো হয়েছে জানো তো, তার কারণ হচ্ছে মেয়ের সব ক্লাসগুলো এখন অনলাইনে হয়, তো ঘর থেকে বাইরে খুব একটা বেরাতে হয় না। আর এই বর্ষাকালটা আমার একদম সব থেকে অপছন্দের সময়। আমার মতন কার কার অপছন্দ আমাকে একটু জানিও তো। আমার কিন্তু একদমই পছন্দ হয় না ঘরের মধ্যে বসে থাকা, কোথাও যাওয়া যায় না। মানে অর্ধেক দিন মেয়ের রিহার্সালগুলো সব, মানে গানের ক্লাসের যে রিহার্সালগুলো থাকে সেগুলো মিস হয়ে যাচ্ছে শুধুমাত্র এই বর্ষার কারণে। বর্ষার কারণে ঘর থেকে বেরানোটা একদম কিন্তু চাপের ব্যাপার। তো যাই হোক, বাইরে বর্ষা যেরকম চলছে চলছে, কিন্তু ঘরের কাজ তো থেমে থাকলে চলবে না, তো সব কাজগুলোকেই করতে হবে। তো সকাল সকাল ঘরদোরটা মুছে নিয়ে তারপরে চলে যাব ওই ঘরটা মুছতে। মোটামুটি সব কাজ হয়ে গেছে, এখন স্নান করা আর হচ্ছে স্নান করে নিলেই ব্যাস কমপ্লিট হয়ে যাবে। তারপরে কি, তারপরে পুজো পার্বণ, তারপরে হচ্ছে আর একটা জিনিস রয়েছে তোমাদেরকে বলবো, তো তার আগে চলো ঘরদোরটা মুছে নিই। আর তোমাদের দাদাভাই যেহেতু ওই ঘরে থাকে একা, তো ওই ঘরটা আগে মুছে নেবো, তারপরে একটু বিছানাটা গুছিয়ে নেবো। বিছানাটা উনি একদম ঠিকঠাক করে গুছায় না, আমাকে আবার সেটাকে পরিষ্কার করতে হয়। তার কারণ হচ্ছে পুরো নিট অ্যান্ড ক্লিন না হলে আমার কিন্তু কোনো জিনিসই পোষায় না, সত্যি কথা বলতে। বিশ্বাস করবে না, এই জায়গাটাও গ্যাদারিং হয়ে আছে, কি বলতো ঠিকই করতে পারছি না, এতগুলো জলের জার, তারপরে হচ্ছে বাজার দোকান, মানে মানে সবজির জিনিস সব কিছু গুছিয়ে গাছিয়ে রাখা একটুখানি জায়গার মধ্যে সব খুব একটা চাপের ব্যাপার কিন্তু। কি ঠিক বলছি কি? তো যাই হোক, দেখতেই পাচ্ছ কতটা প্যাসেজ ছোট।
তো মোটামুটি বক বক করতে করতে আমার কিন্তু বারান্দাটা ক্লিন হয়ে গেছে। এবার ওই ঘরটা করে নিলে হয়ে যাবে। তো যেহেতু ক্যামেরাটা এখানে সেট করেছি সেহেতু আমি আর ওখানে নিয়ে গেলাম না। আর হচ্ছে আর রয়েছে শ্রাবণ মাস, প্রত্যেক দিনই তো বাবার মাথায় জল ঢালা আর তাকে ভালোভাবে পুজো দেওয়া, এইটা আমি রেগুলারই করি। তো ভালো লাগে জানো তো, মন থেকে কি বলতো মানে আমার শান্তি লাগে, সেই কারণেই আমাকে এটা করি আর ভালো লাগে বেশ। তো যাই হোক, বক বক করতে করতে অনেকটাই কাজ আমার কিন্তু সারা হয়ে গেছে। এবার শুধু এই ঘরটা মুছে দিলেই হয়ে যাবে। আর বৃষ্টিটার জন্য কি হচ্ছে বলতো, ঘরগুলো সবসময় ভেজা ভেজা একটা কিরকম ধরনের যে রয়েছে, সেটার জন্য একটু খারাপ লাগছে। তো যাই হোক, সবকিছু মিলিয়েই তো জীবন। আর আজকে রয়েছে ভিডিওতে একটু অন্য ধরনের চমক, তো সেটা কি তোমরা দেখতে হলে অবশ্যই পুরো ভিডিওটা স্কিপ না করে দেখো। আর হ্যাঁ, অবশ্যই কিন্তু আমার যে ফেসবুক আর ইনস্টাগ্রামে আমাকে ফলো করতে একদম ভুলো না। তো মোটামুটি কিন্তু আমি একদম সবকিছু পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়েছি। আর এই পাশটায় কুট্টুটা গিয়ে না খুব বদমাইশি করে জানো তো, ওই পাশটায় গিয়ে টয়লেট করে আসে। মানে কি বলবো, আমাদের টয়লেটের জায়গা ও টয়লেট করার জায়গাটা স্থির করে নিয়েছে, মানে একদম সিদ্ধান্ত নিয়ে নিয়েছে যে ওইখানেই ও হচ্ছে টয়লেট করবে। তো মোটামুটি কাজকর্ম সবকিছু কমপ্লিট হয়ে গেছে। এবার চলে যাব হচ্ছে গিয়ে স্নানে। তো স্নানে যাওয়ার আগে অবশ্যই আমি হচ্ছে গিয়ে দেখতে পাচ্ছ নাইটিটা কিভাবে গুটিয়েছি, কে কে গুটাও গো আমার মতন এরকম সকালবেলায় কাজ করতে গিয়ে। আর এত পাপোশ ভিজছে যে কি বলবো, এই বর্ষাতে মাথাটা না জাস্ট পাগল হয়ে যাচ্ছে। তো ঝাড় একদম মোছামুছি হয়ে গেছে। আর বললাম না তোমাদেরকে, দেখো এই ঘরটা পুরো স্টোর রুম হয়ে গেছে। আর আমি দেখছিলাম যে কুট্টু কি করছে ওখানটায়, জামা কাপড় সব কিন্তু এই ঘরেই মেলা থাকে। আর ওই যে বালিশপত্রগুলো একটু ঠিকঠাক করে গুছিয়ে নিচ্ছি। কেন হচ্ছে উনি বললাম না ঠিকঠাক করে গুছায় না, দেখো কি অবস্থা করে রেখেছে। তো এইটাই হচ্ছে গিয়ে করার ছিল, আর সেরকম ভাবে কোনো কাজ নেই। শুধু যেসব জিনিসপত্রগুলো রয়েছে জামা কাপড়গুলো, এগুলোকে একটু পরে তুলে নেবো পুজোটা কমপ্লিট করে নিয়ে। তো স্নান সেরে এসে আমি একদম করে নিয়েছি পুজো। আর আমার গোপালাকে দেখো কত সুন্দর লাগছে, ওকে না দেখালে আমার পুরো ভিডিও ইনকমপ্লিট থাকে, সেই কারণে ওকে একবার কিন্তু আমাকে দর্শন করাতেই হয়। আর হচ্ছে ওকে না দর্শন করালে আমার মন একদম ভালো লাগে।
Hey guys, good morning, welcome back to my another video. তো সকাল সকাল তোমাদের সামনে চলে আসলাম একটা ব্লগ নিয়ে। আর এখন ঘড়ির কাঁটায় বাজে সাড়ে আটটা। সকাল থেকে বৃষ্টি, সকাল থেকে বৃষ্টি নয়, কালকে রাতের থেকে বৃষ্টি। তো এত বৃষ্টি যে বলার কথা নেই। আর সেই কারণেই মানে এখন হচ্ছে জামা কাপড় শুকানোটা হচ্ছে গিয়ে দুষ্কর ব্যাপার হয়ে গেছে, কি বলবো আর। তো যাই হোক, মোটামুটিভাবে সমস্ত কাজকর্ম কমপ্লিট হয়ে গেছে। এখন চলে যাব কিচেনে। আজকে হচ্ছে গিয়ে কি কি রান্না করছি সেগুলো তোমাদের সঙ্গে দেখাবো। তার আগে যে যেখান থেকে দেখছো সকলকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। আশা করছি তোমরা সাথে থাকবে, পাশে থাকবে। অবশ্যই ফুল ভিডিওটা স্কিপ না করে দেখবে। যদি কেউ নতুন ভিজিট করে থাকো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটা দাবিয়ে দিতে কিন্তু ভুলো না, তাহলে সবার প্রথমে তোমাদের কাছে সমস্ত নোটিফিকেশান পৌঁছে যাবে। তো চলো আপাতত চলে যাওয়া যাক কিচেনে।
তো কিচেনে আসার পরে কড়াইতে বসিয়ে দিয়েছি কিন্তু বেশ খানিকটা তেল। কি করব বুঝতে পারছো কেউ? গেস করো তো কি করব। তো ছোলার ডাল করে নিয়েছি, দেখো এখানে আলু দিয়ে পেঁপে দিয়ে করেছি ছোলার ডাল। এইটা খেতে মেয়ে খুব ভালোবাসে, তো সেই কারণেই বানানো। আর এখানে দেখো হচ্ছে গিয়ে লুচি, লুচিটা একটুখানি করব, লুচি করে নেবো। তো লুচিটা হচ্ছে করে, আর বেশ কিন্তু লুচি খাওয়া হচ্ছে কয়েকদিন ধরে জানো তো, কি বলবো আর, ডায়েটটা প্রায় গেছে। না না ডায়েটটা আবার স্টার্ট করব, অনেক সময় খেতে ইচ্ছা করে না, কি করবো বলো তো। তো লুচি আমার কমপ্লিট হয়ে গেছে, বেশ দুদিন ধরে লুচি খাচ্ছি কিন্তু। তো যাই হোক, ফুলকো ফুলকো লুচি একদম করে নিয়েছি। আর দেখতেই পাচ্ছ কত ফুলকো ফুলকো লুচি হয়েছে। আর এদিকে তোমার হচ্ছে গিয়ে আলু দিয়ে পেঁপে দিয়ে ছোলার ডাল, তো ছোলার ডালটা করেছি, আর এর সঙ্গে খেতে কিন্তু বেশ ব্যাপক লাগে। তো সকালের ব্রেকফাস্ট কিন্তু আমার একদম রেডি হয়ে গেছে। এবার চলে আসছি আমি কি কি রান্না করব। তো রান্নার জন্যে ভাবছিলাম যে রান্না কি কি করব। এইদিকে দেখো গাছের মধ্যে বৃষ্টি পড়ছে তো, আর এই সময় এত সবুজে ভরে গেছে, কিছু ফুল রয়েছে। তোমাদের দাদাভাই কিন্তু সেগুলো তোলেনি, গাছের ফুল না গাছেই শোভা পায় জানো তো, সত্যি কথা বলতে। কিন্তু ওই যে পূজার জন্য অনেক সময় লাগে, তো সেই কারণেই কিছু কিছু সময় তোলা হয়। আগে গাছে প্রচুর ফুল ফুটতো, এখন কিন্তু ফুলের পরিমাণটা কমে গেছে। তার কারণ কি হয়েছে, এখানে ঘরটা হয়ে গেছে, তো সেখানে গাছগুলো অনেকটা কমে গেছে। তো চলো কিচেনে চলে এসেছি আর নিয়ে নিয়েছি আলু ডুমডুম করে কাটা।
তো চলো দেখিয়ে দিই। এখানে দেখো রয়েছে আলু কাটা, আমি হচ্ছে বসিয়ে দিয়েছি কড়াইটা।
কি করব বুঝতে পারছো কিছু? কড়াইতে দিয়ে দিয়েছি তেল। ভিডিওটা যে কি করে করেছি আমি নিজেই জানি না জানো, এমন ব্যাকা হয়েছে।
আর এখানে কি কি আছে একটু দেখে নিই। তো এখানে আছে দেখো চিকেন,
তো যাই হোক, সঙ্গে নিয়ে নিয়েছি চিকেন, আর হচ্ছে চিকেন নিয়েছি, আর তার সঙ্গে আছে হচ্ছে গিয়ে ভেটকি মাছ।
আচ্ছা এখানে রয়েছে চিকেন,
তো এই দুটোই আজকে কিন্তু করব।
আর এতে রয়েছে ভেটকি মাছ।
তার সঙ্গে ডালটা একটু আছে, ডালটা তো থাকবেই।
তো চলো আপাতত বানানো যাক।
তো চলো রান্নাটা করা যাক এবার।
কালকে সব থেকে বড় একটা অঘটন যেটা ঘটে যেত সেটা কি বলবো তোমাদেরকে। কালকে আমি গ্যাসটা অন করে কোনোভাবে আমার কাছ থেকে গ্যাসটা অন হয়ে গেছে, সেই রকম অবস্থায় সারা রাত ধরে ছিল। আর সকালবেলায় সেটা আমি লক্ষ্য করেছি তখন বাজে সাতটা। বুঝতে পারছো কত বড় একটা অঘটন ঘটতে পারতো। তো আমার মতন এরকম ভুল কেউ করো না। মানে আমি কি বলবো, এত খারাপ লাগছে সকালবেলাটায় যে আজকে আমার দ্বারায় কত বড় একটা ক্ষতি হয়ে যেত। তো মানে একা তো হতো না, সকলেরই হতো। তো যাই হোক, মোটামুটিভাবে দিনটা স্টার্ট করলাম। ভগবানকে অশেষ ধন্যবাদ যে আমাদেরকে রক্ষা করেছে। আমি সকালে যখন দেখছি এত গ্যাসের গন্ধ বেরোচ্ছে কেন, দেখছি যে গ্যাসটা অন করা, মানে কি সাংঘাতিক একটা ঘটনা ঘটতে পারতো কি বলবো। তো যাই হোক, চলো এখন আপাতত সব কিছু ভুলে চলে এসেছি আবার কিচেনে, রান্নাটা করি। তো দেখো এখানে কিন্তু আমি বসিয়ে দিয়েছি আলু ভাজা, এখানে প্রেশার কুকারে বসিয়ে দিয়েছি আমি ছোলার ডাল।
তো আমি বসিয়ে দিয়েছি কিন্তু এখানে আলু ভাজা, আর এখানে একটু বসিয়ে দিয়েছি ডাল। তো ডাল একটুখানি বসিয়েছি, আর এখানে বসিয়ে দিয়েছি মাছটা ভাজা। তো মাছের আজকে কালিয়া করব, আর এদিকে হচ্ছে মাংসটা করব হচ্ছে গিয়ে কাসুরি মেথি দিয়ে। তো মোটামুটি ভাবে সব রান্নাই তো তোমরা এখন পারো, কি আর দেখাবো। তো দেখো স্যালাড রয়েছে, মাছটা রয়েছে, আর হচ্ছে চিকেনটা করেছি আমি কাসুরি মেথি দিয়ে, তো বললাম। তো মোটামুটি দুপুরের খাওয়া দাওয়া কমপ্লিট করে আমাকে আবার চলে যেতে হবে রান্না করতে। তার কারণ যিনি আজকে এসছেন তার জন্যে মানে আর কি একটু ঘরের কাজটা করবেন, কি কি করবে সেটা আমি দেখাবো। তো এখানে দেখো রাত্রে ভেন্ডির তরকারি, আর এখানে হচ্ছে ভুট্টা রুটি বানিয়েছি, মানে বানানো হয়েছে। তো কেমন হলো অবশ্যই জানিও। আর মেন আকর্ষণ আজকে যেটা, সেটা হচ্ছে ঘরের কাজটা। এত সুন্দরভাবে ঘরের কাজটা করে দিয়েছেন যে বলার কথা নেই। তো কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টস করে জানিও, ভালো লাগলো অবশ্যই কিন্তু একটা লাইক করে দিও। সুন্দর লাগছে ঘরটা, আর এত সুন্দর কাজ করার জন্য তাকে হচ্ছে গিয়ে অশেষ ধন্যবাদ। তো চলো আজকের ভিডিওটা এখানেই এন্ড করছি, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে একটা নেক্সট ব্লগে। সবাই খুব ভালো থাকবে এবং নিজের পরিবারকে খুব ভালো রাখবে, আর অবশ্যই অবশ্যই আমার ভিডিও দেখতে থাকবে। চলো টাটা, গুড নাইট।